প্রায় পাঁচ কোটি টাকা মূল্যের চালান সহ চারজন গডফাদার আটক। আপনারা জানেন, আমাদের সম্প্রতি নতুন মহাপরিচালক মহোদয় যোগদান করেছেন, তারই নির্দেশনা মোতাবেক দেশব্যাপী চলমান মাদকদ্রব্য উদ্ধার ও নিয়ন্ত্রণ অভিযানের ধারাবাহিকতায় গতকাল রাতে গভীর গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা মেট্রো উত্তর কার্যালয়ের একটি চৌকস টিম ঢাকা মহানগরীর হাতিরঝিল এলাকায় অভিযান পরিচালনা করে এক লক্ষ ষাট হাজার পিস ইয়াবা সহ চারজন মাদক ব্যবসায়ী এরা, মানে মূলত বলা যায় যে গডফাদারকে আটক করা হয়। আটশোটি নীল রঙের জিপারযুক্ত পলি প্যাকেটে আপনারা দেখছেন আলামত, এখানে প্রতি প্যাকেটে দুইশো পিস করে অ্যামফিটামিনযুক্ত ইয়াবা ট্যাবলেট টোটাল এক লক্ষ ষাট হাজার পিস আটক করা হয়েছে। তার সাথে আটক করা হয়েছে ঢাকা মেট্রো গ পনেরো পঁয়তাল্লিশ পঞ্চাশ নম্বরে হুন্দাই সান্টাফে নামক একটি মডেলের একটি প্রাইভেট কার, একটি প্রাইভেট কার, তারপর মোবাইল সেট ছিল পাঁচটি। জব্দকৃত মাদকের আনুমানিক মূল্য গাড়ি সহ মোবাইল ফোন সহ ইয়াবার মূল্য সহ প্রায় পাঁচ কোটি টাকা। গ্রেপ্তারকৃত আসামির মধ্যে আছে জনাব মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে সোহেল রানা, বয়স চৌত্রিশ, পিতা পিতা আবুল হাশেম, আড়াই হাজার, নারায়ণগঞ্জ, থানা আড়াই হাজার, জেলা নারায়ণগঞ্জ, বর্তমান ঠিকানা আদর্শবাগ, যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা। তারপরে আছে মোহাম্মদ আল মামুন, ওই গাড়ির ড্রাইভার, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, নালিতাবাড়ি, শেরপুর, বর্তমান ঠিকানা ডেমরা, ঢাকা। তিন নম্বর আছে জনাব নুরুল ইসলামের ভগ্নিপতি মোহাম্মদ ফারুক ওরফে ওমর ফারুক, ফর্টি সিক্স বয়স, পিতা আব্দুর রহমান, থানা খুলশী, জেলা চট্টগ্রাম, বর্তমান ঠিকানা ডেমরা, ঢাকা। আর আটক হয়েছেন তানিয়া, তানিয়া হলেন মোহাম্মদ ফারুকের স্ত্রী, আর নজরুল ইসলাম যে মূল হোতা তার বোন, স্বামী মোহাম্মদ ফারুক ওরফে ওমর ফারুক, পিতা আব্দুল মজিদ, থানা খুলশী, জেলা চট্টগ্রাম, বর্তমান ঠিকানা ডেমরা, ঢাকা। চক্রটিকে আমরা যেভাবে গ্রেপ্তার করি, প্রায় তিন মাস আগে ঢাকা মেট্রো উত্তর কার্যালয়ের সহকারী পরিচালক জনাব মোহাম্মদ এনায়েত হোসেন গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন যে একটি সংঘবদ্ধ দল মাদক ব্যবসায়ী চক্র বাইং হাউস এবং ব্যবসার আড়ালে টেকনাফ থেকে বিপুল পরিমাণ ইয়াবার বড় চালান এনে ঢাকা শহরে বিভিন্ন অভিজাত এলাকা এবং দেশের বিভিন্ন জেলায় পাইকারি ও পাইকারি মাদক ব্যবসায়ীদের নিকট সরবরাহ করে। তখন থেকে অধিদপ্তর তাদের উপর কড়া নজরদারি রাখলেও তাদের সুচতুর কৌশলের কারণে তারা আইন প্রয়োগকারী সংস্থার নিকট ধরাছোঁয়ার বাইরে ছিল। পরবর্তীতে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে তারা প্রতি মাসে এইরকম একটি চালান দিত, কিন্তু বিভিন্নভাবে কৌশল চেঞ্জ করার কারণে আমরা হয়তো ট্রেস করতে পারি নাই। তাদের বিরুদ্ধে গত মাসে একটি অভিযানও পরিচালনা করি। আমরা জানতে পারি যে প্রতি মাসে সে নাকি এই যে নুরুল ইসলাম মূল হোতা নজরুল ইসলাম, সে প্রতি মাসে একটি চালান দিত ঢাকা শহরে এবং এটা সারা দেশে ইয়ে করতো। সপ্তাহখানেক আগে গোয়েন্দা সূত্রে জানা যায় যে এই চক্রটি আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে মাদকদ্রব্য মানে স্টোর করবে উপলক্ষে বিপুল পরিমাণ মাদকদ্রব্য ঢাকা সহ বিভিন্ন জেলায় পাচারের উদ্যোগ গ্রহণ করে। যেহেতু জানেন যে ঈদের সময় অনেক সময় এক কারসানের জন্য আমাদের যুব সমাজ এই মাদক গ্রহণ করে থাকে, সেই উদ্দেশ্যে এই মাদকটি স্টোর করার কথা ছিল, করছিল তারা। তারা টেকনাফের একটি রিসোর্টে দীর্ঘ সময় হুন্ডাই কোম্পানির যে সান্তাফে গাড়িটি আছে সেই গাড়িটি ওই রিসোর্টে ছিল। ওই রিসোর্ট থেকে তারা ওই পাদানির নিচে, যেখানে পা রাখে পাদের নিচে একটা প্যানেলে বিশেষ কৌশলে এটা অনেক দিন রাখছে ওখানে, ওই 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 রিসোর্টে রেখে এক লক্ষ ষাট হাজার পিসের আলাদা ফলস প্যানেল তৈরি করে ওখানে আস্তে আস্তে ঢুকেছে। অনেক টাইম টাইম নিয়ে তারা ওখানে ঢুকায়। প্যানেলটি সুনিপুণভাবে ঝালাই করে রাখে। এরপর ঝালাই করে সর্বশেষ সংবাদের ভিত্তিতে সহকারী পরিচালক একটি চৌকস রেডিং টিম গঠন করে একুশে মার্চ তারিখে তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা পরিচালনা করে। এরপর এই অভিযানে ঢাকা মেট্রো এলাকার আসামিদের গাড়িটি প্রায় সাত কিলোমিটার আমরা ধাওয়া করে আটক করি। তাদের গাড়ি তল্লাশি করে কিছু না, প্রথমে আমরা গাড়িতে কিছুই পাইনি। পরবর্তীতে আমরা আমাদের অফিসে নিয়ে আসি। অফিসে নিয়ে এসে স্বাভাবিক দৃষ্টিতে বোঝা না গেলেও গোয়েন্দা সূত্রে আমাদের যে সোর্স ছিল তারা বলছিল বারবার যে গাড়িটি একদম ইয়ে মানে একদম পুঙ্খানুপুঙ্খানু ইয়ে করে ফলস আছে। গোয়েন্দা সূত্রে বারবার নিশ্চিত করার পর প্যানেলে ঝালাই করা অংশটি আমরা খুলে দেখতে পাই এবং খুলে বিপুল এই ইয়াবা এই এক লক্ষ ষাট হাজার পিস আমরা উদ্ধার করি। তারা আইন প্রয়োগকারী সংস্থার দৃষ্টি এড়ানোর জন্য বিভিন্ন সময় বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে বলে ইয়াবার বড় চালান ঢাকা ঢাকায় সরবরাহ এবং বিক্রয় করে থাকে। উপযুক্ত মাদকদ্রব্য সহ গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে জনাব মোহাম্মদ লোকমান হোসেন, পরিদর্শক আমাদের রমনা সার্কেল, বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করেছে। আসামিদের জিজ্ঞাসাবাদে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। মাদক ব্যবসায়ীরা অর্জিত অর্থ দিয়ে তারা বাইং হাউস ও আবাসন ব্যবসা পরিচালনা করত। তারা তাদের বাইং হাউস আছে, তাদের আবাসন ব্যবসা নাকি আছে তারা বলেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা আরও জিজ্ঞাসাবাদ করব। গোপন সূত্রে জানা যায় বিদায় মাদক ব্যবসা থেকে অর্জিত অর্থ মানি লন্ডারিং কাজে অনেক সময় দেখা যায় তারা এই অর্থে তারা আবাসন ব্যবসা বা মানি লন্ডারিং বা বিভিন্ন ব্যবসা তারা বিনিয়োগ করে, সেটা করেছে কিনা, মানি লন্ডারিং হয়েছে কিনা আমরা এই তদন্তে আমরা সেটা বিষয়ে খতিয়ে দেখবো। আমরা তদন্তে পারমিশন চাবো প্রধান কার্যালয় থেকে। তদন্ত পারমিশন পেলে আমরা এদের যে এই অর্থ মানি লন্ডারিং করেছে কিনা এবং এটা ইনকোয়ারি করে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা দিয়ে যাব।
মানি লন্ডারিং
মূলত আসন্ন ঈদুল ফিতর ঈদুল ফিতরকে কেন্দ্র করে মাদক পাচার বৃদ্ধি প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অধিদপ্তরের সদ্য যোগদানকৃত মহাপরিচালক জনাব মোহাম্মদ হাসান মারুফ অধিদপ্তরের এই অভিযানটি সহ অন্যান্য সকল অপারেশন কার্যক্রম নিবিড়ভাবে মনিটরিং করছেন। তিনি মাদক ব্যবসা নির্মূল করার জন্য অধিদপ্তরের সকল কর্মকর্তা কর্মচারীকে আত্মনিয়োগ করার জন্য বিশেষ নির্দেশনা প্রয়োগ করেন। তারই ধারাবাহিকতায় তারই ধারাবাহিকতায় অধিদপ্তরের কার্যক্রমের গতিশীলতা আনয়নে এই মাদক বিরুদ্ধে অভিযান চলছে এবং এটা অব্যাহত থাকবে এবং মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আমাদের যে কোনো প্রকারই তাদেরকে ছাড় দেওয়া হবে না, এই হলো অধিদপ্তরের অঙ্গীকার।
বিরুদ্ধে আমরা অদ্যাবধি মাদক সংক্রান্ত কোনো মামলা পাই নাই। তার কাছে জিজ্ঞাসাবাদে আমরা নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করেছি কৌশলে, তো সে স্বীকার করেছে এই ব্যবসাটা দীর্ঘদিন যাবত করে এবং দীর্ঘদিন যাবত করে বলেই সে আপনার হাউজিং ব্যবসা শুরু করতে পেরেছে এবং এই হ্যাঁ বাইং হাউস করতে পেরেছে। আমরা তাদের কাছ থেকে প্রাথমিকভাবে এই বিষয়গুলো জানতে পেরেছি। তো আসামিরা সাধারণত বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তথ্য দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করে। আমরা এই বিষয়গুলো অনুসন্ধানের পর, তদন্তের পর চূড়ান্ত পর্যায়ে গিয়ে আমরা এই বিষয়ে বিস্তারিত বলতে পারব।
ভাই, একটা বিষয় বললেন যে তারা নজরুল এবং তানিয়া ভাই বোন।
তবে সোহেল রানা সে হচ্ছে মূল ব্যবসায়ী, আর ওরা এক বাসায় থাকে ঢাকায়। এই এরা তিনজন মিলেই এক বাসায় থাকে। ড্রাইভার তো তাদের যে বেতনভুক্ত কর্মচারী।
চারজন কি গাড়িতে ছিল?
জি জি চারজনের গাড়িতে ছিল।
চারজন কি গাড়িতে ছিল? সাধারণত গাড়িতে থাকে ক্যারিয়াররা, এরা কি ক্যারিয়ার না? আপনারা যে বললেন যে গডফাদার, গডফাদার, গডফাদার কি এত মাল নিয়ে গাড়ি থাকবে?
না, ও গডফাদার, ওর গডফাদার যেভাবেই হোক ওদের হয়তো বা কনফিডেন্স বেশি, বা এখন এই যে যে সময়টা তারা বেছে নিয়েছে, এটা দেখেন এই আমাদের তারাবি ইফতার এই সময়টাকে তারা কিন্তু এ করেছে যে এই মুহূর্তে আইন প্রয়োগকারী সংস্থাটা তাদের বিভিন্ন ধর্মীয় কাজে বা এইভাবে সেভাবে তারা কিছুটা ইয়ে থাকে। তো এটা একেবারেই রেয়ার আমাদের ঢাকা শহরে, যেটা আমরা বলছি যে ইতিপূর্বে এই ধরনের এত বড় ইয়ার নজির নাই। এবং আমরাও
বোন মানে বোনকে কি জন্য এই ব্যবসা এঙ্গেজ করলো, কি কারণে?
বোনের বোন তো খুলশিতে থাকে। খুলশিতে আমরা জানি এক একটা জায়গা এক কাটার দামই সাত লাখ।
জি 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 অভিজাত এলাকা ঢাকা, ইয়া চট্টগ্রামের খুলশী এলাকা, কিন্তু ওর ওই
হয়তো ওর টাকা ইনভেস্ট আছে নাকি বোনের টাকা?
এটা আমরা তদন্ত পর্যায়ে আমরা আরো বিস্তারিত জানতে পারবো।
ব্যবসারও একটা কৌশল।
কিন্তু তার বোনের বাচ্চা এতে পড়াশোনা করে ঢাকায়, এই ডেমরা একটা ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করে, তারা একসাথেই পারিবারিক পরিবেশ পরিবেশ
তারা থাকে ডেমরায়। খুলশি হলো তার ছেলের জামাই বিয়ে করছে যে ওখানে, তার স্বামীর বাড়ি খুলশি,
তাদের। হ্যাঁ
তার মানে ওর দুলাভাই তো অ্যারেস্ট আছে,
তারা থাকে। দুলাভাই অ্যারেস্ট আছে,
জি
তার মানে সে তার টাকা ইনভেস্ট আছে নাকি?
দুই তিনজনে অ্যারেস্ট আছে।
যেহেতু খুলশি তো অনেক ধনী,
টাকা ইনভেস্ট আমরা তদন্তের পর্যায়ে, কারণ এই বিষয়গুলা
থাকতে পারে, এখনো তো আমরা জানি না। এখন প্রাথমিক তারা বলেছে।
যেহেতু সে চিটাগাংয়ের লোক, চিটাগাং ভাষা কথা বলতে পারে, টেকনাফ আনতে সুবিধা।
আরেকটা আপনি যেটা বলছেন যে ম্যাক্সিমাম দেখা যায় যে ক্যারিয়ারে একজন থাকে গাড়িতে, ড্রাইভার থাকে বা সে থাকে। আমার একটা ধারণা যে এটা একটা কৌশল যে কক্সবাজার বেড়াতে গেছে ভাই বোন সহ ফ্যামিলি সহ চলে আসতেছে, এরকম মানে কারো যাতে সন্দেহ না করে এরকম করতে পারে।
আর যেহেতু এক লাখ ষাট হাজার পিস, এটা তো আপনার বড় চালান।
আমরা আরো ডিটেলস,
এই যে গডফাদার যে এত বড় ব্যবসা করে, এক লাখ ষাট হাজার পিসের দাম তো কম না।
বিশাল
এই মাল যে অরিজিনাল ব্যবসায়ী সেই সাথে করে আনবে, এইটা তো সম্ভব বলে মনে হয় না।
হ্যাঁ এটা এটা খুবই স্বাভাবিক আপনার প্রশ্নটা, কিন্তু বাস্তবতা হচ্ছে ইনি মূল ব্যবসায়ী, যেটা আমাদের তদন্তের শেষ পর্যায়েও জানতে পারবেন। এবং আমরাও তাদের সাথে বিভিন্ন পর্যায়ে জিজ্ঞাসাবাদ করেছি, সারা রাত জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করেছি। মূলত মূল ব্যবসাটা সেই পরিচালনা করে।
আসলে গোপন তথ্য যাচাই করেই কিন্তু অভিযানটা পরিচালনা করা হয়েছে।
একটা
এই জন্য আমরা জানতে পেরেছি যে মূল ব্যবসায়ী ইনি।
এখানে আমরা দেখলাম যে চারজনের মধ্যে তিনজনই কিন্তু পারিবারিক, মানে আত্মীয়তা সম্পর্ক।
পারিবারিক, হ্যাঁ
জি
এই পরিবারের আর কেউ ইয়াবা ব্যবসায় আছে কিনা, বা এরা কি কারণে পারিবারিক ইয়াবা ব্যবসাতে জড়িয়ে গেল, কি কোন প্রক্রিয়ায় জড়িয়েছে? একটা আরেকটা প্রশ্ন হচ্ছে যে এরা এরা কতদিন যাবত এই পরিবারের মানে কে সর্বপ্রথম ইয়াবা ব্যবসায় জড়িয়েছে এবং ঈদকে কেন্দ্র করে কেন এরা ইয়াবা নিয়ে আসলো, মানে ঈদের সময় এই ইয়াবাগুলো ঈদের সময় কেন, এই প্রশ্ন।
হ্যাঁ সোহেল রানা, হ্যাঁ এখানে মূল ব্যবসায়ী হচ্ছে মোহাম্মদ সোহেল রানা ওরফে নজরুল ইসলাম। তো ঈদের সময় করেছে কি, স্বাভাবিকভাবে আপনারা জানেন ঈদ উপলক্ষে আমাদের মাদকের সেবন এটা একটু বেড়ে যায়।
মূলত এই জন্যই তাদের ব্যবসাটা এই মুহূর্তে চাঙ্গা, অনেক কিছুতেই সকল ধরনের ব্যবসা এই মুহূর্তে চাঙ্গা থাকে। আর ঈদ উপলক্ষে যে মাদকের একটা ছড়াছড়ি হয় সেটা আপনারা জানেন, যুব সমাজের মাঝে তারা এই সময়টাকে একটা আনন্দ উৎসবের এক করে, তার সাথে ইয়াবা সেবীদেরও একটা মহোৎসব শুরু হয়, এই জন্য তারা এই সময়টাকে বেছে নিয়েছে। আর মূল ব্যবসাটা পরিচালনা করছে আপনার সোহেল রানা। সোহেল রানার সাথে পর্যায়ক্রমে তার ভগ্নিপতি যুক্ত হয়েছে, মোহাম্মদ ফারুক যুক্ত হয়েছে। আর বোনের বিষয়টাও এই সাথে একই সাথে, যেহেতু হাজব্যান্ড এসে যায় স্বাভাবিকভাবে বোন এসে যায়, এবং তারা একটা।
আর কেউ আছে এই পরিবারের কেউ আছে?
আর আপনি যেটা বলছেন এটার সাথে আরও আরও কেউ যুক্ত আছে কিনা এবং এটার সাথে আরও রুট কোথায় কোথায় আছে এবং তারা তারা কোথায় কোথায় কার কার কাছে এগুলো সাপ্লাই করে, এটা আমাদের তদন্ত পর্যায়ে আশা করি উঠে আসবে।
এর আগে এদের পরিবারের কেউ কি ধরা পড়েছিল কিনা?
আমাদের কাছে এই তথ্যটা আমরা এখন আর ওই ধরনের কিছু পাই নাই। আমরা আরও যে তদন্তের বিস্তারিত তদন্তের পর্যায়ে বিষয়টা আমরা নিয়ে আসতে পারবো বলে আশা করি।
ভাই আপনি যে আপনারা যেহেতু ধরছেন কালকে ওদের কাছে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জানছেন কিনা যে এই মালটা কোথায় ডেলিভারি দিত তারা?
এরা ঢাকা থেকে ডেলিভারি দেয় এবং এটা বিভিন্ন জেলায় যায়, এরা বরিশালও যায়, বিভিন্ন জেলায় যায় এটা, এবং
না, ঢাকাতে কোথায় দিত, কার কাছে দিত, এটা পাইছেন? তাদের নাম পাইছেন?
মানে এখানে এখানে হলো মূল স্টোর হলো এখানে ঢাকাতে মূল, মানে আড়ত বা ওয়্যার হাউস হলো ঢাকাতে স্টোর করে, বা ড্যাম যেহেতু বাসার ডেমরায়, ডেমরা এলাকা হয়তো ইয়ে করতো, স্টোর করে পরবর্তীতে ঢাকা বিভিন্ন জায়গায় দিত।
এটা পৃথক ভাগ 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 হয়ে যায়, একসাথে যায় না। এবং এবং এরা এটা স্বল্প সময়ের মধ্যেই তাদের
তাদের নামে আগে কোনো মামলা ছিল?
না, আগে কোনো আমরা আমাদের আমাদের
আমরা আছে, তার বিরুদ্ধে মামলা আছে। সে যেটা পরিচয় দিচ্ছে যে একটা পলিটিক্যাল পার্টির সাথে জড়িত, এই পলিটিক্যাল পার্টির সূত্রে তার কিছু মামলা আছে। এই বিষয়গুলো আমাদের যেহেতু স্বল্প সময়ের ব্যবধানে আমরা ডিটেলস তথ্য দিতে পারছি না।
ভাই পলিটিক্যাল পার্টির নামটা বলবেন?
কোন কোন পার্টির সাথে?
না, সে বলছে একটা রাজনৈতিক দলের সাথে, নামটা আমরা আমরা নামটা সে এখনো আমাকে প্রকাশ করে।
মানে নাম বলে নাই, বলছে যে পলিটিক্যাল মামলা আছে,
তারা এই এত সংখ্যক ইয়াবা টেকনাফ থেকে নিয়ে আসলো, এই টেকনাফ থেকে তারা কিভাবে পেলো সেই রুটটা কি জানা গেছে এখন পর্যন্ত?
জি, তদন্তের পর্যায়ে আশা করি উঠে আসবে এবং আমরা একটা ভালো কিছু, আমরা তদন্ত শেষে ভালো কিছু আপনাদের কাছে উপস্থাপন করতে পারব।
আবার যেহেতু এটা মানি লন্ডারিং মামলার দিকেও আমরা যাব, তো মানি ফ্লো দেখে আমরা ই করতে পারবো এর সাথে আর কে কে যুক্ত।
জি, আমরা খুবই আশাবাদী। জি,
আচ্ছা, টেকনাফ কতদিন ছিল ওরা?
ওরা প্রায় দুই তিন দিনের মতো ছিল।
আচ্ছা, কত বছর ধরে এই ব্যবসাটা করে নজরুল?
ও যেটা বললো ওরে হচ্ছে যে আড়াই বছর যাবত বললো, কিন্তু ব্যাপারটা আমরা তার এই কথাতে আমরা বিশ্বাস করছি না। ওরা তো সাধারণত আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে।
তথ্য কম, মিথ্যা মিথ্যা তথ্য দেয়,
জি জি
আচ্ছা, আপনারা তিন মাস তাদেরকে একদম নিবিড়ভাবে আপনারা ওয়াচ করছেন তিন
ম্যাক্সিমাম মিথ্যা তথ্য দেয়।
জি
মাস,
জি,
জি
এবং আপনারা লাস্ট পর্যায়ে এসে সফল হয়েছেন। এর আগের বার ফেলুর আপনারা।
গত মাসে একবার ফেল হয়েছিল।
জি
হ্যাঁ।
আমার প্রশ্ন হচ্ছে, ঢাকা শহর কেন, বাংলাদেশে যারাই এই মাদক রিলেটেড বিজনেস করুক, আইন শৃঙ্খলা বাহিনীর কেউ না কেউ জড়িত এর মধ্যে থাকে, যাদেরকে তারা কনভিন্স করে কিংবা মাসোহারা দেয় কিংবা যেভাবেই হোক এই বিজনেসটা করে আসছে।
জি।
ও কিভাবে করতো?
আপনি যেটা বলছেন এটা আমাদের একটা ধারণা, আপনাদের যেমন ধারণা, আমরা ধারণা করি কোনো না কোনো আইন প্রয়োগকারী সংস্থার সাথে তারা সহযোগিতা নিয়ে থাকে।
আমাদের ধারণা এটা প্রমাণিত।
আচ্ছা, আমরা এটা ধারণা করি, আপনাদের সাথে আমি এটা পুরোপুরি অস্বীকার করছি না, কিন্তু আমরা ধারণা করি কোথাও না কোথাও তারা সহযোগিতা নিয়ে থাকে, যেহেতু তার ব্যবসাটা বড় আকৃতির ব্যবসা। এই বিষয়টা আমরা তদন্তের পর্যায়ে উঠে আসবো।
আপনার হাতিরঝিল।